দেরি করে ফেলা কিন্তু মানুষের সহজাত প্রবৃত্তি। কেন বললাম কথাটা? কেননা ছোটবেলা থেকেই আমরা ধরুন রচনা, প্যারাগ্রাফ যাই বলেন না কেন, সেখানে আমরা পড়ে এসেছি কি আমাদের জীবনে বিভিন্ন পর্যায় থাকে। শৈশব, তারপরে বাল্যকাল, তারপরে school life, college life, working life, married life, তারপর বার্ধক্য। তো এই যে ধরুন স্টেজেসগুলো আমাদের লাইফে আসে, যখন আমরা সেই স্টেজের মধ্যে দিয়ে যাই তখন আমাদের জীবনে বিভিন্ন রকম ঘটনা ঘটে। যখন আমরা একদম ছোট থাকি তখন কিন্তু আমরা নিজেদের জীবনে প্রায় বেস্ট টু বেস্ট সময়টা কাটাই, কিন্তু ওই টাইমে কি আমরা সেটা রিয়েলাইজ করতে পারি? ওই শিশু মন, ওই শৈশবের ছোট্ট বাচ্চাটির মনেও কিন্তু হাজার জিনিস নিয়ে কষ্ট থাকে। সে তার ফেভারিট খেলনাটা পাচ্ছে না, মা তাকে জোর করে পড়তে বসাচ্ছে, খেলতে দিচ্ছে না, বা ধরুন একসাথে অনেক ভাই বোনের সংখ্যা বেশি, তো দাদাকে বেশি সময় দেয় মা, বাবা বোনকে সব থেকে বেশি ভালোবাসে, তাকে হয়তো ঠিক করে দেখে না, বা হয়তো সে তার ফেভারিট চকলেটটা খেতে পাচ্ছে না, বা হয়তো তাকে অনেক অভাবের মধ্য দিয়ে যেতে হয়, তার বন্ধুবান্ধব যেভাবে লাইফ লিড করছে সে সেভাবে লাইফ লিড করতে পারছে না। তো ওই শিশু মনের মধ্যেও নানান কষ্ট থাকে, কিন্তু তখন যে আমরা গোল্ডেন সময়টা দিয়ে যাচ্ছি সেটা কিন্তু আমরা এক সেকেন্ডের জন্য রিয়েলাইজ করতে পারি না। সিমিলারলি যখন আমরা স্কুল লাইফে যাই তখন কিন্তু আমাদের মনের মধ্যে হাজার একটা ভালো জিনিসপত্র ঘটলেও মনের মধ্যে কষ্ট থাকে যে আমরা র্যাঙ্ক হয়তো ঠিক করে করতে পারছি না, আমার ওই বন্ধুটি বা পাশের বাড়ির মেয়েটার মতো রেজাল্ট করতে পারছি না, আমাকে হয়তো এই স্ট্রিম নিয়ে পড়তে হবে, আমাকে এইভাবে যেতে হবে, আমাকে ওর থেকে বেশি নাম্বার পেতে হবে, আমাকে আরও পড়তে হবে, আমি হয়তো পড়াশোনায় একটু পিছিয়ে, আমি হয়তো অতটাও ট্যালেন্টেড নই, বা আমার হয়তো মাথা অতটা কাজ করে না। কারণ সবার ট্যালেন্ট তো আর পড়াশোনা হতে পারে না। সবাই যদি শুধুমাত্র পড়াশোনাতেই ট্যালেন্টেড হতো তাহলে অন্যান্য ফিল্ডে তো মানুষ কিছুতেই র্যাঙ্ক করতে পারতো না। কিন্তু সেই সময় তো আমরা সেটা বুঝি না, আমাদের মধ্যে তখন একটা ইনফিরিটি কমপ্লেক্সে ভুগি, আমরা ইনসিকিউরিটিতে ভুগি, আমরা জেলাসিতে ভুগি যে ও আমার থেকে এগিয়ে গেল, বেশি নাম্বার পেয়ে গেল। এবং বিভিন্নভাবে এমনও দেখা গেছে যে মানুষ সুইসাইডও করে নিচ্ছে বাচ্চারা, যে সে তার থেকে এগোতে পারছে না এই দিকে। কিন্তু আমরা তখনও কিন্তু রিয়েলাইজ করি না যে ওই সময়টা কিন্তু আমাদের জীবনে আরও একটা গোল্ডেন পিরিয়ড। সেরকমই যখন আমরা আমাদের কলেজ লাইফ কাটে, ওয়ার্কিং লাইফ কাটে, তখন আমরা এত প্রেশার নিয়ে নিই মাথায় যে আমরা মনে করি যে এত খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আর্ন করতে হচ্ছে, চালাতে হচ্ছে, I am tired, I am tired. কিন্তু যখন সত্যিই টায়ার্ড হয়ে যাই, যখন সত্যিই আমাদের শরীর সাথ ছেড়ে দেয়, তখন কিন্তু আমরা বসে বসে ভাবি যে সেই ছোট্টবেলার শৈশবটা কত ভালো ছিল, সেই ওয়ার্কিং লাইফটা কত ভালো ছিল, কত আমাদের মধ্যে এনার্জি ছিল, কত ভালো সময় কাটিয়েছি, কত সুন্দর নিজের প্রেমিক প্রেমিকার সাথে হাত ধরে কাটিয়েছি, কত ভালো সময় গেছে। তখন মনে হয় যে ওই সময়ে যতই প্রেশার থাক, যতই কষ্ট হোক, কিন্তু ওই সময়টাই কত ভালো ছিল।
এখন যখন আপনার হাতে কিছু নেই, আপনি যখন সব দিক থেকে অ্যাকচুয়ালি টায়ার্ড, যখন আপনার শরীর আপনার সাথ ছেড়ে দিয়েছে, তখন আপনি রিয়েলাইজ করছেন কি আপনার এই শৈশব, আপনার যৌবন, আপনার ওয়ার্কিং লাইফ, আপনার ম্যারিড লাইফ কত ভালো ছিল। যখন আপনি সদ্য বিয়ে করেছেন, আপনার বর বা আপনার বউ, আপনার ভরা সংসার, তখন কিন্তু আপনার এটা রিয়েলাইজ হচ্ছে না যে এই ভরা সংসারে কত সুখ। তখন আপনার মনে হচ্ছে যে ভাই এদেরকে চালানো, এদেরকে খাওয়ানো, এদের রেসপন্সিবিলিটি, এদের এত কিছু, সব কিছু আমার ঘাড়ে, আমি কি এই করতেই জন্মেছি? কিন্তু আজকে যখন ওই ভরা সংসার আর আপনার কাছে নেই, ছেলেমেয়েরা অন্য জায়গায় সেটেল বা অন্য কোথাও গিয়ে নিজের সংসার গুছিয়ে নিয়েছে, বা হয়তো আপনার সাথেই আছে কিন্তু তারা নিজের লাইফে বিজি, তখন কিন্তু আপনি রিয়েলাইজ করছেন যে আপনি কত ভালো দিন কাটিয়েছেন। সে কারণে আপনাদেরকে বলি যে আমরা যখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, ওটাই কিন্তু আমাদের জীবনে সব থেকে বেস্ট টাইম চলে। সেই জন্য ওই টাইমটাকে কখনো নষ্ট করবেন না এবং এটি কখনো চিন্তা করবেন না যে এটা আপনার জীবনে খারাপ সময়। ভাববেন যে যেটা এখন যাচ্ছে এই প্রেজেন্ট সিচুয়েশনটাই কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনি ভাববেন যে ওটাই ভালো ছিল, আমি ভুল ছিলাম যে আমি ভাবতাম যে এখন আমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেরি করবেন না, মানুষ ভুল থেকে শেখে। এবার আমরা এমনটাই তেদর টাইপের এই মনুষ্য প্রজাতি যে আমরা চোখের সামনে দেখি, চোখের সামনে বুঝি, কিন্তু তা সত্ত্বেও সেই ভুলটাকেই মনের মধ্যে গেঁথে রেখে দিই। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি এটা চিন্তা করুন যে যখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাই, ওটাই বেস্ট সিচুয়েশন, ওটাকেই বাঁচুন, ওটাকেই যা যেভাবে আসছে ওটাকে গ্র্যাব করুন এবং কখনোই রিগ্রেট করবেন না যে এখন আমার খারাপ সময়। ওটাই হয়তো আপনি পরবর্তীকালে ভাববেন যে এটাই আমার ভালো ছিল, এখন অ্যাটলিস্ট যে লাইফটা লিড করছি তার থেকে ওই লাইফ।